ভারতের বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি বন্ধ হয়েছে বাংলাদেশের জন্য, বন্ধ হয়েছে চাল পাঠানো, বন্ধ হয়েছে অন্যান্য খাদ্যদ্রব্যের অনেক কিছু পাঠানো। নেপালকে পাঠানো ভারতের চাল দু নম্বরই করে ঘুর পথে চালান যাচ্ছিল বাংলাদেশে, সেটা বুঝতে পেরে নেপালের চাল রপ্তানি ভারত থেকে ভারত বিশ শতাংশ কমিয়ে দিয়েছে নেপালের চাল রপ্তানি। সুতরাং সে পথটাও যাচ্ছে। এবার খাদ্য নিয়ে হানাহানির দিন সমাগত বাংলাদেশে। কিন্তু এসব তো ছোটখাটো বিষয়, আরও বড় ব্যাপার হলো পানি। sheikh hasina র সঙ্গে করা গঙ্গা জল বন্টন চুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বরে, তিরিশ বছরের চুক্তি। প্রতিবেশী ছোট ভাই রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মধুর করবার জন্য তাগিদে বড় ভাই ভারত নিজের স্বার্থের দিকে নজর না রেখে বেশি দেখেছিল বাংলাদেশের স্বার্থ। আমার কথা বিশ্বাস করতে হবে না, জল বন্টন চুক্তিটা পড়বেন। ভারত জলাধার তৈরি করবে, ভারত ড্রেজিং করে পলি পলি সরাবে আর বাংলাদেশকে মুফতে জল দিয়ে দেবে, এই তো ছিল। এর বাইরে যদি ভুল যদি কিছু বলে দেখে দয়া করে কেউ এই চুক্তিটা পড়ে দেখুন, বেশি বিস্তারে যাচ্ছে না। তবে সেই চুক্তিতে লাভবান ছিল মূলত ছোট ভাই বাংলাদেশ। আর বাংলাদেশের মানুষ কি বলেছেন? তারা বলেছেন এবং বলেন যে ভারত আমাদের শোষণ করছে। ঠিক আছে, আসি পরের ব্যাপারে। এই চুক্তি শেষ হচ্ছে আগামী বছর, তারপর নতুন চুক্তি না হলে, ইতিমধ্যে চুক্তি করার জন্য প্রতিনিধিমণ্ডল এসে গিয়েছিল, ভারত সাফ জানিয়ে দিয়েছে এসছেন, যান গিয়ে দেখে আসুন, কিন্তু আমরা যতদিন না আমরা এই সরকারের সঙ্গে কোনো আলোচনায় যাব না। তাহলে যদি চুক্তি না হয় তাহলে জল দেবে কিনা ভারত, সে সন্দেহ এসেই যায়। এবং এ সম্পর্কের যা বর্তমানে সম্পর্কের যা গতিপথ, তাতে ভারত জল রাখবে, জল ছাড়বে নিজের সুবিধা মতো, নিজের স্বার্থ পূরণ করে। বর্ষায় জল ছাড়বে, ছাড়তে বাধ্য, কারণ তখন তো জলাধার ভেসে যাওয়ার মতো হয়। আবার শুকা মরশুমে জল ছাড়বে না। তার মানেটা কি দাঁড়ায়? দাঁড়ায় একটাই মানে, বন্যায় ভাসাও আর গরমে শীতে তখন শুকাও। যা হচ্ছে সিন্ধুতে তাই হবে গঙ্গায়, যা হচ্ছে পাকিস্তানে সেই একই ওষুধ বাংলাদেশে। আর তিস্তা নিয়ে তো কোনো চুক্তিই নেই, তাই আলাদা করে তিস্তার কথা বললাম না, কিন্তু হিসাব এক, সেটা হচ্ছে জল ব্যবহার করব, জল ছাড়বো, জল ধরে রাখবো, পুরোটাই আমার স্বার্থ, অর্থাৎ ভারত তার নিজের স্বার্থ দেখে করবে। সুতরাং আর তারপরে এটা যদি হয়, এইটা আপনার জল বন্টন নিয়ে ভারত আগে দেখবে নিজের সুবিধে, এই কথাটি এবার স্পষ্টভাবে বলে দিয়েছেন নির্দিষ্ট করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এরপর আর ধোঁয়াশার কোনো জায়গা নেই। আর তারপর যা হবে, তারপর কি হবে ভাবলেও বাংলাদেশের কিন্তু কপালে একটা দুটো ভুরুকুঞ্চন হবে, একটা দুটো বলিরেখা পড়বে তা নয়, অনেকগুলো বলিরেখা পড়তে বাধ্য। সুতরাং সমঝে চলো বাংলাদেশ, এখনো সময় আছে ফেরার। তৌহিদ হোসেন তার মতো করে চেষ্টা করছেন বটে, তবে সরকারে তিনি তো গুরুত্বহীন। ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে গেলে শুধু মুখের কথায় চিড়ে ভিজবে না, তার জন্য চাই কাজ, সুনির্দিষ্ট অ্যাকশন। ভারতের স্পষ্ট কথা, চুক্তি হবে নির্বাচিত বৈধ সরকারের সঙ্গে। কার সঙ্গে? ইউনূসের সরকারের সঙ্গে কোনো চুক্তি হবে না, চুক্তি হবে নির্বাচিত বৈধ সরকারের সঙ্গে। তাই ভারতে বাংলাদেশের হাই কমিশনার যতই এসে মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলুন, ভারত ওই জায়গা থেকে নড়ছে না। কোনো অবৈধ সরকার, অনির্বাচিত সরকারের সঙ্গে ভারত চুক্তি করবে না। নির্বাচিত সরকার আসবে কি করে? আসবে সেটাও বলেছে Bharat, free fair and inclusive ইলেকশনের মাধ্যমে। অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চল করবে আর তারপরে নিজেরাই ব্যবস্থা করে ডাং ডাং করে জিতে এসে ক্ষমতায় বসবে, এই জিনিসটি হবে না। সমান অধিকারে বাংলাদেশের আওয়ামী লীগকেও অংশগ্রহণের অনুমতি কিংবা তাদেরও স্বীকৃতি দিতে হবে, তাদেরকে নিয়ে ইলেকশন হবে, নইলে সেই ইলেকশন ভারত মানছে না, মানবে না। আর সেই ইলেকশন হতে যত দেরি হবে তত বিষিয়ে যাবে দুদেশের সম্পর্ক। তৌহিদ হোসেন বলেছেন, তিনি বলেছেন ভারতের সঙ্গে রিঅ্যাডজাস্টমেন্ট মানে সম্পর্ক যেটা খারাপ হয়েছিল সেটা আবার শুধরে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ, সেই জন্যই তো তার চলে যাওয়ার কথা হচ্ছে। ভারত জানে না এসব কথা, সব জানে। সুতরাং এই এইসব করে নিয়ে ওই গঙ্গা জল বন্টন, পানি বন্টন, তিস্তার চুক্তি কিছুই হবে না, করতে পারবে না বাংলাদেশ, মরতে হবে। এখনো ফেরার রাস্তা আছে, এখনো ফেরার রাস্তা হচ্ছে অবিলম্বে free fair and inclusive election করে নির্বাচিত সরকার ক্ষমতায় আসুন, তা সে ভোটে জিতে ওই তারেক রহমান খালেদা জিয়ারা আসুন, কিংবা এদিকে ভোটে জিতে জামাতের আমির তিনি আসুন, তাতে কোনো অসুবিধে নেই। কিংবা যদি মানুষের ভোট পেয়ে যদি আসতে পারে আওয়ামী লীগ সরকার, sheikh hasina সরকার, তারা আসবে। মানুষ যাকে চাইবে তাদের, তারা আসবে ক্ষমতায়, তারা ক্ষমতায় এসে ব্যবস্থা করবে। এইটাই ভারতের পরিষ্কার বক্তব্য। না হলে সামনেই বর্ষা, সামনেই বর্ষা শুরু হয়ে গেছে, ভাসবে বাংলাদেশ, ভাসবে। আর বর্ষা চলে গেলে শুখা মরশুমে নদী শুকিয়ে যাবে, চাষবাস হবে না। সুতরাং ইউনূস সাহেব, তৌহিদ হোসেন সাহেব, যারা আছেন ক্ষমতায় তাদেরকে বলছি সাবধান হন এখনো, নইলে সামনে ভয়ঙ্কর বিপদ।